নমস্কার বন্ধুরা, আমি Sumit. Inspiring talks with Sumit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক।
2025-এ হিন্দু ধর্মকে নিয়ে নস্ট্রাডামাস এবং পিটার হুরকোসের ভয়ানক ভবিষ্যৎবাণীগুলি কি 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 হতে চলেছে 2025-এ, কলিযুগ কি চরম অবস্থায় যাবে 2025-এ, এই সব কিছুই আজ আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। নমস্কার বন্ধুরা, Inspiring Talks With Sumit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তবে বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে জানার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। এবার চলুন জেনে নেওয়া যাক গোটা বিষয়টি। হিন্দু ধর্ম গোটা বিশ্বের মধ্যে তৃতীয় বৃহত্তম ধর্ম, যার ফলে বিশ্বের বিভিন্ন মানুষ এই ধর্ম সম্পর্কে আরও বেশি তথ্য জানতে চায়। অনেকবার আমাদের হিন্দু সনাতন ধর্মকে নিয়ে অনেক রকম ভবিষ্যৎবাণী করা হয়েছিল এবং সকল ক্ষেত্রেই সেই ভবিষ্যৎবাণীর বক্তারা জানিয়েছিলেন যে সনাতন ধর্মের সকল বাণী বিজ্ঞানের সাথে সমান্তরালভাবে চলে। অর্থাৎ আমাদের হিন্দু ধর্মে যে সকল রীতিনীতি আমরা মেনে চলি সেই সব কিছুর পিছনেই কোনো না কোনো বিজ্ঞানসম্মত কারণ নিশ্চয়ই রয়েছে। পিটার হার্কাস এবং নস্ট্রাডামাস এই দুই ভবিষ্যৎ বক্তারাও সনাতন হিন্দু ধর্মকে নিয়ে এমন কিছু বলে গেছেন যা শুনলে সাধারণ মানুষকে চমকে যেতে হয়। ফ্রান্সের বিখ্যাত ভবিষ্যৎ বক্তা নস্ট্রাডামাসের কথা ফ্রান্সে বহুলভাবে প্রচলিত। তার কথা ফ্রান্সের অনেক মানুষেরাই মেনে চলেন, আর তার ভবিষ্যৎবাণীগুলি নিয়ে এখন অনেক চর্চাও হয়েছে। তিনি এমন কিছু ভবিষ্যৎবাণী করেছিলেন যা অন্যান্য কোনো লোকেরা করতে পারেননি। নস্ট্রাডামাস তার লেখা এক বই যার নাম সেঞ্চুরিজ the prophecies of নস্ট্রাডামাসে বলেছিলেন যে এক সাগরের নামে হওয়া ধর্ম চন্দ্রের উপর নির্ভরশীল ধর্মের তুলনায় অনেক তাড়াতাড়ি পৃথিবীতে ছড়িয়ে পড়বে। সাগরের নামে সম্পর্কিত ধর্মটির নাম হল হিন্দু ধর্ম, কারণ এই নামটি এসেছে হিন্দু মহাসাগর থেকে। অর্থাৎ তিনি এটাই বোঝাতে চেয়েছিলেন যে ভবিষ্যতে হিন্দু ধর্ম যে কোনো অন্য ধর্মের তুলনায় অনেক দ্রুত পৃথিবীতে ছড়িয়ে পড়বে এবং অবশ্যই সাধারণ মানুষের হিন্দু ধর্মের প্রতি আকর্ষণ অনেক বেড়ে যাবে। আর আমরা ইতিমধ্যেই দেখেছি যে কত বিদেশিরা সনাতন ধর্মকে গ্রহণ করে মনে শান্তি খুঁজে পেয়েছেন, যা তারা আগে অন্য ধর্মের সম্পর্কে জানতে গিয়ে খুঁজে পাননি। কিন্তু এরই সাথে সাথে নস্ট্রাডামাস এটাও বলে রেখেছিলেন যে কিছু বর্বর মানুষের গোষ্ঠী জ্ঞান আহরণের সবথেকে বড় জায়গা পুস্তকালয়গুলিকে ধ্বংস করে দেবে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে ভবিষ্যতে এমন এক সময় আসবে যখন কিছু অশিক্ষিত মানুষেরা মিলে শিক্ষিত মানুষদের রচিত পুস্তকগুলিকে জ্বালিয়ে পুড়িয়ে নষ্ট করে দেবে। এত বছর ধরে গবেষণা করে এবং জ্ঞান অর্জন করে তৈরি করা এই শিক্ষার ভাণ্ডারকে তারা পুরোপুরিভাবে ধ্বংস করে দেবে। এবং এই সব কিছুরই পেছনে একটাই কারণ, যাতে ভবিষ্যতে সমাজকে অশিক্ষিত করে রাখা যায়। বন্ধুরা, আমরা এর আগেও দেখেছি যে যখনই আমরা ইতিহাসের পাতায় ফিরে যাই তখনই আমরা দেখতে পাই কিভাবে আমাদের হিন্দু ধর্মের ঋষিমুনিদের রচিত বিখ্যাত বিখ্যাত কিছু গুরুত্বপূর্ণ গ্রন্থগুলিকে কিভাবে নষ্ট করে দেওয়া হয়েছে। আমরা প্রত্যেকে নালন্দা বিশ্ববিদ্যালয় কিংবা তক্ষশিলার সম্পর্কে শুনেছি এবং তখনকার সময় সেই সকল বিশ্ববিদ্যালয়ের পুস্তকালয়গুলিতে আমাদের ঋষিমুনিদের রচিত বিভিন্ন গ্রন্থ সযত্নে রাখা ছিল, যার মধ্যে জ্ঞানের ভাণ্ডার ছিল অসীম। কিন্তু সেগুলোকে একসময় কিছু বর্বর মানুষ এসে পুরোপুরিভাবে নষ্ট করে দিয়েছিল।
তাদের মূল ইচ্ছা ছিল যে তারা যেন ভারতীয় সংস্কৃতিকে চিরতরে পৃথিবীর বুক থেকে মুছে ফেলতে পারে। এমনকি তারা বিভিন্ন মন্দিরকেও বিনষ্ট করেছিল। এই সকল বর্বর মানুষেরা হিন্দু এবং বৌদ্ধ ধর্মের সকল চিহ্ন পৃথিবীর বুক থেকে মুছে ফেলতে চেয়েছিল চিরতরে। কিন্তু ফ্রান্সের ভবিষ্যৎবক্তা নস্ট্রাডামাস তার ভবিষ্যৎবাণীতে আরও বলেছেন যে লালের বিরুদ্ধে লাল একজোট হবে এবং পূর্ব দিক থেকে এক নেতা তার নিজের দেশকে ছেড়ে আসবেন ইতালির পাহাড়কে পার করে। তিনি হাওয়া, জল এবং বরফের উপরে গিয়ে সবার উপরে থেকে দণ্ডের প্রহার করবেন। নস্ট্রাডামাসের তৃতীয় ভবিষ্যৎবাণী এই যে তিন দিক দিয়ে ঘেরা এক সমুদ্রক্ষেত্রে সেই ব্যক্তি জন্ম নেবে এবং বৃহস্পতিবারকে তার অবকাশ রূপে ঘোষণা করবে। তার প্রভাব গোটা দেশে বাড়তে থাকবে এবং তার প্রশংসায় মানুষ পঞ্চমুখ হবে। এমনকি ভূমিতে এবং সমুদ্রে তার মতো বলশালী আর কেউ থাকবে না। এই পুরো বাণীর মধ্যে দিয়ে নস্ট্রাডামাস আমাদেরকে যে দেশটির সম্পর্কে বোঝাতে চাইছে সেটি হলো ভারত, যেটি তিন দিক দিয়ে সমুদ্রের মাধ্যমে ঘেরা এবং আমাদের দেশে বৃহস্পতিবারকে সকল ধর্মের মানুষেরা পবিত্র বলে মনে করে। এমনকি কিছু ধর্মে এই দিনটাকে পূজা করা হয়। আমাদের ভারতেই এমন অনেক মানুষের জন্ম হয়েছে যারা ভবিষ্যতে মহাপুরুষ নামে আখ্যা পেয়েছে, কিন্তু এখনও এমন অবতার আসা বাকি আছে যার দিন বৃহস্পতিবার হবে। নস্ট্রাডামাসের ভবিষ্যৎবাণীর বইটিতে 12তম ভবিষ্যৎবাণীতে লেখা আছে যে বন্ধ চোখ এক পুরাতত্ত্বের উন্মত্তকে দেখবে। যে ব্যক্তি ঈশ্বরকে অশ্রদ্ধা করবে এবং অমত প্রদর্শন করবে সেই ব্যক্তিকে শাসক কঠোরভাবে শাস্তি দেবে এবং মন্দিরকে মানুষের ভিড় দিয়ে বলপূর্বক দখল করার সাজা দেবেন। অনেকে বলেন যে এই ভবিষ্যৎবাণীটি 1990 সালে বাবরি মসজিদের বিবাদ নিয়ে করা হয়েছিল। অফিসিয়াল রিপোর্টে জানানো হয়েছে যে এই ঘটনাটিতে 15 জন মানুষের মৃত্যু ঘটেছিল, কিন্তু আদতে শোনা যায় যে প্রায় 50 জন মানুষের মৃত্যু ঘটেছিল এই ঘটনার ফলে। নস্ট্রাডামাসের ভবিষ্যৎবাণীতে এমনও কথা বলা হয়েছে যে ভবিষ্যতে এমন সময় আসবে যখন বিশ্বব্যাপী অধিকাংশ দেশে নরসংহার হওয়ার হার বেড়ে যাবে। পাঁচ নদীর সুপ্রসিদ্ধ দ্বীপরাষ্ট্রে এক রাজনেতা উঠে আসবে, যিনি শত্রুর বর্বর ব্যবহারকে হাওয়ার মাধ্যমে রোধ করবেন। যেই ব্যক্তির নাম হবে বরুণ অথবা শরণ। এই যুদ্ধে অনেক মানুষ মারা যাবে। এবার বন্ধুরা, ভৌগোলিক অবস্থার দিক থেকে যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাবো যে ভারতে অনেকগুলি রাজ্য রয়েছে, এমনকি রাজ্যের মধ্যে দিয়েও একাধিক নদী প্রবাহিত হয়। কিন্তু আমাদের ভারত দেশে পাঞ্জাব হচ্ছে এমন একটি রাজ্য যেখানে 5টি নদী প্রবাহিত হয়, যাদের নাম যথাক্রমে ঝিলাম, চেনাব, রাভি, বিয়াস এবং সাতলুজ। এই 5টি নদীর মিলনস্থল হওয়ার কারণে কিন্তু এই রাজ্যের নাম হয়েছে পাঞ্জাব। পাঞ্জাব শব্দের মধ্যে রয়েছে পঞ্চ এবং আবো। এই দুটি শব্দের মাধ্যমে পঞ্চ শব্দের অর্থ হল 5 আর আবু শব্দের অর্থ হল নদী। এর ফলেই কিন্তু এই জায়গাটিকে নাম দেওয়া হয় পাঞ্জাব। আর ফ্রান্সের এই ভবিষ্যৎ বক্তা নস্ট্রাডামাস পাঞ্জাব থেকেই এক মহান নেতার উত্থানের কথা বলেছেন। আবার এই ভবিষ্যৎ বক্তা আরেকটি ভবিষ্যৎবাণীতে এটাও বলেছেন যে আমাদের পৃথিবীতে এমন এক বিদ্যমান শান্তিদূত আসবে যে সমগ্র জগতে রাজত্ব করবে। নস্ট্রাডামাস তার এক ভবিষ্যৎবাণীতে এমনও দাবি করেছেন যে ভবিষ্যতে রাশিয়ার রাষ্ট্র নাকি হিন্দু রাষ্ট্রে পরিণত হবে।
আর আমাদের দেশে দক্ষিণ থেকে এমন এক নেতা উঠে আসবে যে গোটা পৃথিবীকে এক করে দেবে। সেই নেতার আগমন ঘটলেই রুশ হিন্দু ধর্মের কাণ্ডারি হবে। ভবিষ্যতে সেই রাষ্ট্রের মানুষেরা হিন্দু ধর্মের প্রচার এবং প্রসার দুই করবেন। বন্ধুরা, আমরা তো বর্তমানেও দেখতে পাই যে কীভাবে রাশিয়ার কত মানুষ হিন্দু ধর্মের প্রচার করছেন, সে তাদের দেশের মাটিতে দাঁড়িয়েই হোক কিংবা ইন্টারনেটের মাধ্যমেই হোক, কোথাও সেই প্রচার বন্ধ নেই। এমনকি রাশিয়া বাদেও ইউরোপের অনেক দেশ থেকে অনেক বিদেশিরা ভারত ভ্রমণে আসছেন। আর এই দেশে ঘুরতে এসে সনাতন ধর্মের মাধ্যমে প্রভাবিত হয়ে তারা সনাতন ধর্মের আচার আচরণকে নিজেদের করে নিচ্ছেন। কিছুদিন আগে হওয়া রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধে একজন রাশিয়ার কমান্ডার বলেন যে ভগবান শিবের কাছ থেকে আমরা সকল যুদ্ধ করার শক্তি পাই। বন্ধুরা, এবার তাহলে জেনে নেওয়া যাক যে পিটার হারকাস তার ভবিষ্যৎবাণীতে কি বলেছেন। শোনা যায় যে পিটার হারকাস নাকি তৃতীয় চোখ দিয়ে ভবিষ্যৎবাণী করতেন। তিনি একবার যখন দুর্ঘটনার কারণে হাসপাতালে ভর্তি হন, তখন তিনি এই তৃতীয় চোখ সম্বন্ধে নিজে অবগত হন। হাসপাতাল থেকে ডিসচার্জ হওয়ার পর রাস্তা দিয়ে যেতে যেতে তিনি একজন অচেনা মানুষকে আটকে ধরেন। তারপর তিনি তাকে বলেন যে তুমি আমার কথা শোনো, তুমি এখন বাইরে বেরিও না, বাড়িতেই থাকো, কারণ তোমাকে জার্মানদের এক গুপ্তচর খুঁজছে, আর তোমাকে যদি তারা রাস্তায় দেখতে পায় তাহলে দেখা মাত্রই তারা তোমাকে গুলি করে দেবে। তাই দয়া করে আমার কথা শুনুন এবং নিজের বাড়িতে ফিরে যাও। কিন্তু লোকটি পিটারের সেই কথা তাচ্ছিল্য করে এবং হাঁটতে শুরু করে। তখন এমন অবহেলার সাথে হাঁটতে দেখে পিটার রাস্তায় দাঁড়িয়ে চিৎকার করতে থাকে, ওকে আটকাও, ওকে আটকাও, ওকে যেতে দিও না, ও একজন ব্রিটিশ মানুষ, ওকে জার্মান গুপ্তচরেরা মেরে ফেলবে। সেই মুহূর্তে সেখানে উপস্থিত কিছু নার্স এবং ডাক্তার পিটারের এমন চিৎকার শুনে তাকে ধরে নিয়ে যায় হাসপাতালে। অন্যদিকে ব্রিটিশ ব্যক্তিকে হঠাৎ করে এক জার্মান স্পাই গুলি করে মেরে ফেলে। সেই পিটার হারকাসই আমাদের দেশ ভারতকে নিয়ে এমন ভবিষ্যৎবাণী করেছিলেন যে ভারতে একসময় আধ্যাত্মিক কথা এবং ধর্মের এমন ঝড় উঠবে যা গোটা পৃথিবীতে ছেয়ে যাবে। অবাক করা বিষয় এই যে এই একই ভবিষ্যৎবাণী যুগের পর যুগ ধরে অনেক ঋষিমুনিরাও করে গেছেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।